মৌর্য সাম্রাজ্য সম্পর্কে আমরা জানতে পারি দুটি স্রোত থেকে। একটি হচ্ছে তোমার সাহিত্য স্রোত, আর একটি হচ্ছে তোমার পুরাতাত্ত্বিক স্রোত। সাহিত্য স্রোত যেমন ক্ষেমেন্দ্রের লেখা বৃহৎ কথামঞ্জরি, সোমভট্টের লেখা কথা সরিৎ সাগর, বিশাখদত্তের লেখা মুদ্রা রাক্ষস, মেগাস্থিনিসের লেখা ইন্ডিকা ও কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র মূলত রাজনৈতিক বিষয়ক বস্তু নিয়ে লেখা ছিল। জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্মগ্রন্থ অনুযায়ী আমরা মৌর্য সাম্রাজ্যের কথা জানতে পারি। এছাড়া পুরাতাত্ত্বিক তত্ত্ব যেমন অশোকের অভিলেখ বা শিলালিপি বা লেখ ও শক রাজা রুদ্রদামনের জুনাগড় লিপি থেকে আমরা মৌর্য সাম্রাজ্যের কথা জানতে পারি। এবার মৌর্য সাম্রাজ্য বিস্তৃতি ছিল উত্তরে হিমালয়, দক্ষিণে মহীশূর, পূর্বে বঙ্গ, উত্তর পশ্চিমে হিন্দুকুশ পর্বত ও পশ্চিমে আরব সাগর পর্যন্ত মৌর্য সাম্রাজ্য বিস্তৃতি ছিল। মৌর্য রাজ মৌর্য সাম্রাজ্যে নজন রাজা রাজত্ব করেছিলেন। প্রথম চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, অশোক, দশরথ, সম্প্রতি, শালিশুক, তারপর দেববর্মন, শতধবন ও বৃহদ্রথ। বৃহদ্রথ ছিলেন মৌর্য বংশের শেষ শেষ সম্রাট। মৌর্য বংশের অন্যতম শাসক চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে কিছু কথা বলবো। চন্দ্রগুপ্ত মৌর্য তিনশো বাইশ মতান্তরে তিনশো চব্বিশ থেকে তিনশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সিংহাসনে বসেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য তিনশো পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। তার মা ছিল মুরা। চন্দ্রগুপ্ত মৌর্য মা ছিল একজন শূদ্র। পুরাণ অনুযায়ী মুরা ছিলেন নন্দীবংশ রাজার পরিবারের একজন শূদ্র পত্নী। এই জন্য ঐতিহাসিকরা অনেকে চন্দ্রগুপ্ত মৌর্যকে শূদ্র বলেছিলেন। চন্দ্রগুপ্তের মার নাম মুরা, এই মুরা থেকে এই বংশের নাম হয় মৌর্য। তবে বৌদ্ধ ধর্ম গ্রন্থ অনুযায়ী চন্দ্রগুপ্তের জন্ম হয়েছিল হিমালয়ের পাদদেশে পিপ্পলিবন নামক স্থানে ক্ষত্রিয় পরিবারে। তবে বর্তমানে আধুনিক ঐতিহাসিকরা চন্দ্রগুপ্ত মৌর্যকে ক্ষত্রিয় বলে মনে করেন। চন্দ্রগুপ্ত মৌর্য ধননন্দকে পরাজিত করে তিনশো বাইশ মতান্তরে মতান্তরে তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে তিনি মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য চন্দ্রগুপ্ত মৌর্যের গুরুদেব কৌটিল্য অর্থশাস্ত্র বিষ্ণুগুপ্তকে তিনি প্রধানমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করেন। চন্দ্রগুপ্ত মৌর্য ধনানন্দকে পরাজিত করে তিনি মৌর্য মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। ধনানন্দ পরাজিত হওয়ার পর তার পুত্রী দুর্ধরাকে বিয়ে করেন চন্দ্রগুপ্ত মৌর্য। এরপর আলেকজান্ডারের সেনাপতি মানে স্থল সেনাপতি স্থল সেনাপতি সেলুকাস নিকোটাস ও জল সেনাপতি ছিল নিয়ারকাস। তবে স্থল সেনাপতি সেলুকাস নিকোটাস তিনশো পাঁচ খ্রিস্টাব্দে মগধ আক্রমণ করেন। মগধ আক্রমণ করলে চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাস নিকোটাসকে পরাজিত করেন। সেলুকাস নিকোটাসের পুত্রী ছিলেন হেলেনা ও বা কর্ণলিয়াকে চন্দ্রগুপ্ত মৌর্য বিয়ে করেন। যুদ্ধে হেরে যাওয়ার পর সেলুকাস নিকোটাস চন্দ্রগুপ্ত মৌর্যকে চারটি প্রান্ত দান করেছিলেন। তোমার চারটি প্রান্তের নাম হচ্ছে কাবুল, কান্দার, হেরাত ও মাকরান। প্লুটার্কের মতে চন্দ্রগুপ্ত মৌর্য প্লুটার্কের মতে চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাসকে পাঁচশো হাতি দিয়েছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্যকে ইউনানি বা গ্রিক ঐতিহাসিক প্লুটার্ক চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত মৌর্যকে বলেছিলেন তোমার অ্যান্ড্রোকোটাস ও জাস্টিন চন্দ্রগুপ্ত মৌর্যকে বলেছিলেন স্যান্ড্রোকোটাস। এই স্যান্ড্রোকোটাস ও অ্যান্ড্রোকোটাস যে একই ব্যক্তি, এটা প্রমাণ করেছিলেন সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম জোন্স। চন্দ্রগুপ্ত মৌর্য জৈন ধর্মের অনুযায়ী ছিলেন। তিনি ভদ্রবাহুর কাছ থেকে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দে কর্ণাটকের শ্রাবণ বালগোলায় সংলেখনা পদ্ধতির মাধ্যমে দেহত্যাগ করেন। চন্দ্রগুপ্ত মৌর্য প্রশাসন বা শাসন ব্যবস্থা কেমন ছিল? চন্দ্রগুপ্ত মৌর্যের সাম্রাজ্য এতটাই বিস্তৃত ছিল যে তিনি তার প্রদেশকে চার ভাগে ভাগ করেছিলেন। এক চার ভাগের নাম হচ্ছে, এক প্রথম ভাগ হচ্ছে তোমার প্রাচ্য, দ্বিতীয় নম্বর অবন্তী, উত্তরাপথ ও দক্ষিণাপথ।
চন্দ্রগুপ্ত মৌর্যের প্রশাসনিক কাজের সবথেকে নিম্ন স্তর ছিল গ্রাম। গ্রামের প্রধানকে বলা হতো গ্রামীণ। গ্রামের উপরে ছিল গোপ। গোপ ছিল পাঁচ দশটি গ্রামের প্রধানকে বলা হতো গোপ। জেলার অধিকার জেলার আধিকারিককে বলা হতো শর্মহত্যা ও প্রদেশের অধিকারীকে বলা হতো প্রাদেশিক। চন্দ্রগুপ্ত মৌর্যের অন্যতম কর্মচারী ছিলেন বা অন্যতম আধিকারিক ছিলেন অমর্ত্য। অমর্ত্য ছিলেন তোমার রাজস্ব, ব্যবসায়, কর, প্রশাসনিক কাজের সে যুক্ত ছিলেন। মেগাস্থিনিসের মতে চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত দরবারে সেলুকাস নিকোটাসের রাজদূত মেগাস্থিনিস এসেছিলেন। মেগাস্থিনিসের মতে ভারতের মেগাস্থিনিস ভারতের সমাজকে সাত ভাগে বিভক্ত করেছিলেন। কি কি? এক নম্বর হচ্ছে তোমার দার্শনিক, কৃষক, ব্যবসায়িক, তোমার আর একটা হচ্ছে তোমার মন্ত্রী, সৈনিক ও নিরক্ষণ। এই সাতটা ভাগে বিভক্ত করেছিলেন। তবে কৌটিল্য ভারতীয় সমাজ ব্যবস্থাকে পরম্পরাগত চার ভাগে বিভক্ত করেছিলেন। কৌটিল্যের অর্থশাস্ত্রে দু ধরনের বিচার ব্যবস্থার উল্লেখ ছিল। একটা হচ্ছে তোমার ধর্মস্থায়ী ও কণ্টক শোধন। মেগাস্থিনিসের মতে চন্দ্রগুপ্তের মৌর্যের ছয় লাখ প্যাডেল সেনা ছিল, ছয় লাখ প্যাডেল সেনা ছিল, তিরিশ হাজার অশ্বারোহী সেনা ছিল, নয় হাজার গজ গজ সেনা বা হাতি সেনা ছিল ও আট হাজার তোমার রথ রথ সেনা ছিল। এই ছিল চন্দ্রগুপ্ত মৌর্যের সম্পর্কে কিছু ধারণা।